নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী। আমি আজকে আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। অবশ্যই আজকের বিষয় দিয়েছেন rakhi ganguli, কবিতার বান্ধবী। তো কবিতার যখন বান্ধবী, সে আমাদেরও বান্ধবী, তাই রাখি বলেই বললাম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে, তুমি সমানেই বিষয় দিয়ে যাও এবং মানে কি বলবো, খুব ভালো বা ভাবনা চিন্তা, এত সুন্দর সুন্দর বিষয়, এগুলো আমরা মানে সবসময় মনে করতে পারি না আর কি, এত সুন্দর বিষয়। যাই হোক, বিষয় নিয়ে আলোচনা করি, অনেকটা রাত হয়ে গেছে। কালকের বিষয়টাও খুব সুন্দর দিদিভাই দেওয়া ছিল, কিন্তু আমি ওই সময়ের অভাবে বলে উঠতে পারিনি। যাই হোক, চেষ্টা করছি আবারও আজকের বিষয়টা। আজকের বিষয়টা হচ্ছে দৃড় সংকল্প, আর একটা হচ্ছে ধৈর্য হচ্ছে নিজের সাথে নিজের যুদ্ধ। তো ধৈর্য আর দৃড় সংকল্প নিয়ে আমি একসঙ্গেই বলি, ধৈর্য এমন একটা গুণ মানুষের, ধৈর্য যদি না থাকে না, তাহলে সংসারে আমরা যারা সংসারী তাদের ক্ষেত্রে না মানে বেশিরভাগ সময় অশান্তির সৃষ্টি হয়। যে আমি যদি আমার নিজেকে দিয়ে বিচার করি যে আমি কারোর কথা শুনবো না, কারোর কথা মানবো না, কাউকে মানে সম্মান করব না, কোনো কিছুতেই আমার ধৈর্য নেই, নিজের কাজকর্মের প্রতি যদি ধৈর্য না থাকে তাহলে কিন্তু আমার সবটাই বিফলে যাবে, সবটা। কোনো কিছু আমরা ছোট থেকে জানি যে পড়াশোনা মা বলতো ধৈর্য ধরে করতে হয়, অঙ্ক বা যে কোনো কিছু যদি নিয়ে বসতাম, আমার মা যদি সামনে থাকতো, মা বলতো কি একটু এদিক ওদিক করেই অমনি উঠে পড়িস। আমার সত্যি কথা বলতে কি প্রথম প্রথম আমার ধৈর্যটা খুব কম, আমি এক একভাবে অনেকক্ষণ পড়তে বসতে পারতাম না, আমাকে একটু মানে উঠে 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 পড়তে হতো। এটা আমার মানে এটা সেই চঞ্চলতা বাচ্চাদের যেমন হয় সেরকম ছিলাম। তা তখন আমার মা বারবার ওই কথাটা বলতো যে যে সয় সে মহাশয়, আর যে না সয় সে না সয়। এই কথাটা আমি অনেকবারই এর আগেও বলেছি। আমার মা ছোটো থেকে এই শিক্ষাটা ভীষণভাবে দিত যে মানে সহ্য শক্তি, ধৈর্য এগুলো থাকতে হবে। একটা আমরা মানুষ হয়ে যখন জন্মগ্রহণ করেছি, প্রত্যেকের ক্ষেত্রে, সে কি পুরুষ নারী নির্বিশেষে প্রত্যেকেই, যে পুরুষ বলে তার ধৈর্য না থাকলেও হবে এরকম নয়। তবে না, নারীরা হচ্ছে কি, যারা মেয়ে তাদের ক্ষমাশীল হতে হয়, ক্ষমা করতে শিখতে হয়, এবং এই ক্ষমা করতে শিখতে পারাটা হচ্ছে ধৈর্যের একটা মহৎ গুণ। ধৈর্য যদি না থাকে তাহলে কিন্তু আমরা কাউকে কখনো ক্ষমা করতে পারবো না। এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। আর আরেকটা যেটা বিষয়, যে কোনো কাজেই সফলতা লাভ করতে গেলে ধৈর্য দরকার। কোনো কিছু শিখতে গেলে, সে যে কোনো কিছু সেলাই হোক বা নিজের পড়াশোনা হোক বা নিজের কোনো আঁকা হোক, আঁকা বা যে কোনো কিছু গান বাজনা যাই হোক, ধৈর্য যদি না থাকে না তারা কিন্তু কখনো শিখতে পারে না। একটুখানি কোথাও যদি যে কোনো ক্ষেত্রে আমি অনেক মানুষকে দেখেছি যে হয়তো কোথাও গিয়ে একটু লাইন দিতে হয়েছে বলে তারা ব্যস্ত হয়ে যায়। বিশেষ করে আমি মন্দিরে গেলে, দক্ষিণেশ্বরের মন্দিরে গেলে দেখি সবসময় সবাই মানে ভাবে কি আগে কতক্ষণে দেবো, মানে তাড়াহুড়োর একটা ব্যাপার। কিন্তু আমি তো গেছি ঠাকুরের স্থানে, সেখানে যদি আমি দুদণ্ড দাঁড়াই বা আমি একটু সময় করে যদি যাই, হ্যাঁ অনেক সময় কি অনেক বাড়িতে কাজ টাজ রেখে যাওয়া হয়, কিন্তু আমার মনে হয় সব জায়গায় গিয়ে ওই হড়বড় করে কোনো কাজ হবে না, একটু ধৈর্য ধরতে হয়। একটু ধৈর্য ধরে দেখলে না অনেক কিছু বোঝা যায় যে হ্যাঁ, যে কোনো ক্ষেত্রেই, যে কোনো ক্ষেত্রে, এটা যে কোনো কর্মের ক্ষেত্রেও যদি আমরা বাইরে কোথাও গিয়ে কোনো কাজ করি, সেখানে আমাদের ধৈর্য ধরতে হবে। যেখানে কোনো ব্যাংকের কাজে যাই, সেখানে আমাদের লাইনে দাঁড়িয়ে ধৈর্য ধরতে হবে। অনেকে দেখি কি রাস্তার মধ্যেই অশান্তি লাগিয়ে দেয়, এই আমি আগে তুমি পরে, এই সমস্ত নিয়ে। এগুলো কিন্তু তখন হবে না যদি আমার ধৈর্য থাকে। ধৈর্য থাকলে সে একটু অন্তত ধৈর্য ধরে দাঁড়াবে। এরকম বেশ অনেক কিছুকে দেখি, যে কোনো কিছু ক্ষেত্রেই চিৎকার চেঁচামেচি শুনলো, অপরের মানে কোনো কথা না শুনেই নিজের বক্তব্য প্রকাশ করতে শুরু করে দেয় যে এটা আমি, আমি এই, মানে অনেকে নিজেকে বড় দেখাবার জন্য, তার কোনো ধৈর্য নেই। তবে কি ধৈর্যশীল মানুষ না সকলের কাছে প্রিয় হয়। যারা অন্যের কথা শোনে একটু মুখটা বন্ধ করে, সে হয়তো অনেক কিছু তার মনের কষ্ট দুঃখ যন্ত্রণা তোমায় বলতেছে, তুমি তার কথা না শুনেই নিজের কথা বলতে শুরু করে দিলে, তাহলে কি করে হয়? যে কোনো ক্ষেত্রেই ধৈর্য হচ্ছে মানুষের একটা বড় গুণ। এগুলো আমরা মানুষ হয়ে যখন জন্মগ্রহণ করেছি এগুলো আমাদের থাকতেই হবে। আর দৃঢ় সংকল্প না মানুষকে উন্নতি করতে শেখায়। এটা ধৈর্য থাকতে হবে, উপরন্তু দৃঢ় সংকল্প। তবে একটা কথা এখানে আমি বলবো যে দৃঢ় সংকল্প এমন সংকল্পই নেব যেটা আমি পালন করতে পারবো। আমি যদি পালনই না করতে পারলাম সেই সংকল্প, তাহলে আমার সে সংকল্প দৃঢ় হয়ে তো লাভ নেই। আমি আগে চিন্তা করব, ফট করে একটা সংকল্প আমি নিয়ে নিলাম যে এটা আমি করব, তারপরে দুদিন পরেই সেটা শিথিল হয়ে গেল, এমন কিন্তু হলে চলবে না। যে সংকল্প আমি নেব সেই সংকল্প নিয়ে আমি আগে কিন্তু একটু ভাবনা চিন্তা করে নেব যে এটা যে আমি দৃঢ় সংকল্প একটা নিচ্ছি নিজের মনে মনে, নিজের নিজের কাছে নিজেকে মানে একটা প্রতিজ্ঞাবদ্ধ করছি, তাই তো? যেমন ধৈর্যটা নিজের সাথে নিজের যুদ্ধ, এখানে অপর কেউ এসে ধৈর্য ধরা ধরাতে পারবে না, বাইরে থেকে টাকা পয়সা দিয়েও ধৈর্য কেনা যাবে না। সেই রকমই দৃঢ় সংকল্পটাও কিন্তু নিজের কাছে নিজেকেই নিতে হয়। হ্যাঁ, এটা আমি অপরের কাছে, আমি তোমাকে বললাম দেখো আমি এটা করে দেখাবো, এরকম নয় ব্যাপারটা। ব্যাপারটা হচ্ছে এটাই, নিজের সাথে সত্যি এটাও নিজের যুদ্ধ যে আমি এইটা সংকল্প করলাম, আমি এটা করবই, তাই না? তখনই কি হবে, মানে তখনই আমার সেই কাজটা সফল হবে যখন আমি নিজের কাছে নিজে সংকল্পটা মানে ফুলফিল করতে পারবো। এটা হচ্ছে ওই ব্যাপার যে আমি এমন কিছু সংকল্প আগে আমি দেখব যে এই সংকল্পটা যে আমি নিচ্ছি এটা আমি ঠিকঠাকভাবে পালন করতে পারবো তো। হট করে আমি নিয়ে নিলাম আর পালন করে ফেললাম এরম তো নয়। একটা দৃঢ় সংকল্প মানে মনের মনকে সেইভাবেই তৈরি করতে হবে, তবেই আমি সংকল্প নেব।
হুম, আমি আগে আমার মানে মাথা ঠান্ডা রেখে, এই যে এখানেও সংকল্প নিতে গেলে নিজের ধৈর্য যদি না থাকে তাহলে সেখানে দৃড় সংকল্প নিয়েও লাভ নেই। এটা কিন্তু একে অপরের পরিপূরক, যেরকম দৃড় সংকল্প সেরকম ধৈর্য, এখানে দুটোই হচ্ছে একে অপরের পরিপূরক। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার কি আমাকে এটা চিন্তা করতে হবে যে আমি তো সংকল্পটা নিচ্ছি, কিন্তু আমি এটা রাখতে পারবো কতক্ষণ, এই হচ্ছে ব্যাপার। আর যখনই আমি সংকল্প করছি, আমরা এই যে মনে মনে ভাবি না যে এটা আমার দ্বারা হচ্ছে না, এটা আমার কী করে আমি করব, এটা আমি ছাড়তে পারবো না, এইগুলো হচ্ছে সবটাই নিজের ওই যে মনকে আমায় সব মানে একটা প্রতিজ্ঞাবদ্ধ করতে হবে যে না, আমি এটা করবই। যখনই আমি মনকে প্রতিজ্ঞাবদ্ধ করছি তখনই কিন্তু আমার মনও আমার মস্তিষ্ককে মানে নির্দেশ দিচ্ছে যে না, এটা এটা করতেই হবে। এরম কিন্তু হয় ব্যাপারটা। এবার জানি না আমি কতটা কি ঠিক বললাম। আমি আজকে শুনেছি, মধুরটা শুনেছি, হ্যাঁ, কবিতাটা শুনেছি, তারপরে আর একটা কার শুনলাম, মিষ্টিরটা, মিষ্টি মেয়ে অনেক আগে দিয়েছে, আজকে মিষ্টিরটাও শোনা হয়ে গেছে। তো সকলেরটা শুনেছি, রাত্রে দিদিভাইয়েরটা শুনি, বেশিরভাগই রাত্রে শুনি দিদিভাইয়েরটা। তো অবশ্যই আমি এটুকুই বললাম, আমারও অনেকটা রাত্রি হয়ে গেছে, আর বেশি আলোচনা এটা নিয়ে অনেক কিছু বলার আছে, কিন্তু সবাই খুব সুন্দর বলেছে। তো আমি এটুকুই বললাম, তোমরা যদি শুনে থাকো, বিশেষ করে আমি রাখিকে অনুরোধ করবো যে তুমি যদি শুনে থাকো একটু ছোট্ট করে কমেন্ট করো, আমার ভালো লাগবে তাহলে। সত্যি কথা, তোমার ভাবনা চিন্তা সত্যিই খুব সুন্দর, সত্যিই খুব সুন্দর, এবং এগুলো আমরা জানলেও এগুলো সবসময় আমাদের মাথার মধ্যে আসে না। তো এটাই বললাম যে ধৈর্য আর দৃড় সংকল্প মানুষকে উন্নতির পথে নিয়ে যায় অবশ্যই, কিন্তু সেটা আমরা নিজেরা কতটা করতে পারবো আগে নিজেদেরকে কিন্তু জাজ করতে হবে। মানে নিজেদেরকে যদি আমরা নিজেরা ঠিক না রাখতে পারি তাহলে আমরা হাজার সংকল্প করলে, হাজার মানে চেষ্টা করলেও কিন্তু কিছু হবে না। সেক্ষেত্রেও ধৈর্যের প্রয়োজন। একটা সংকল্প আমি যখন নিচ্ছি তখন কিন্তু আমাকে আগে ধৈর্যটা রাখতে হবে, তবে সেই মানে কর্মটা আমার ঠিকঠাক হবে বা মানে ওই সংকল্পটা ঠিকঠাক হবে। এটাই বললাম। তো চললাম আজকে এ পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, সকলে ভালো থাকো, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা বা ভিডিও নিয়ে।